নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প জকপুরের হাটে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। নটবর সাউ সন্ধে লাগতেই দোকান বন্ধ করে হাট করতে বেরিয়ে পড়ল। শেষ হাটে জিনিসপত্র বেজায় সস্তায় পাওয়া যায়। দোকানিরা ঝপাঝপ মাল বেচে হালকা হয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন। জকপুরের হাট বেশি দূরেও নয়। আকন্দপুরের খালটা যেখানে মাউবেড়ার দিকে বাঁক নিয়েছে, সেখানে শিবতলার মাঠে বিরাট জায়গা জুড়ে হাট। হ্যাচাক, টেমি, কার্বাইটের আলো চারিদিকে ঝলমল করছে যেন। কেউ কেউ দোকান গুটিয়েও ফেলেছে, কেউ কেউ গোটাচ্ছে, আবার কোথাও রমরম করে বিকি কিনি চলছে। ব্যাপারীরা বেশিরভাগই নটবরের মুখ চেনা। এই যেমন রায়দিঘির বিখ্যাত বেগুন নিয়ে আসে মুকুন্দ পাল, সোনার গায়ের ফুলকপি নিয়ে বসে শিবু গায়েন, চণ্ডীগড়ের বড় বড় লাল মূলো বেচতে আসে হারান দাস। নটবরের অবশ্য আজ অন্য দরকারে আসা। হাটের পশ্চিম ধারে এক বুড়ো মতো মানুষকে মাঝে মাঝে টেমি জ্বালিয়ে বসে থাকতে দেখা যায়। তার লম্বা সাদা দাড়ি, বিশাল গোঁফ, মাথায় ঝাঁকড়া চুল। বয়স হেসে খেলেও অন্তত পঁচাশি হবে। মুখখানার চামড়ায় অনেক ভাঁজ, মাথায় একটা সাদা টুপিও থাকে। মাঝে মাঝে গায়ে লাল রঙের কাপড় জুড়ে তৈরি এক একটা জোব্বা মতো। এই সাংঘাতিক শীতে খোলা মাঠের দিকে বসে বুড়ো কিছু পুঁথি পুস্তক বিক্রি করতে বসে থাকে। গায়ের লোক বইটই বেশি পড়ে না, তাই বুড়োর বিক্রিবাটাও নাই। তবুও বুড়ো বসেই থাকে। হাটে এসে কৌতূহলের বশে নটবর তার দোকানের সামনে দাঁড়িয়ে বই দেখছিল। বিচিত্র সব নাম, মহাকাশের হাতছানি, পৃথিবীতে আজব মানুষের আগমন, সহজ উড়ান শিক্ষা, জাদু বলে রোগ আরোগ্য, দ্রব্যগুণের সাহায্যে গগনে বিহার, সবই বুজরুকি, তাতে সন্দেহ নেই। কিন্তু কৌতূহল এক সাংঘাতিক ব্যাপার। ঝোঁক চাপলে মাথাটা যেন ভূতগ্রস্ত হয়ে যায়। নটবর কেনাকাটা সেরে বুড়োর দোকানের সামনে এসে দাঁড়ালো। টেমির আলোয় ম্লান পুরনো বইগুলো হলদেটে দেখাচ্ছে। বুড়ো শীতে জবুথবু হয়ে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। বইটই আগের দিনই দেখে পছন্দ করে রেখে গিয়েছিল নটবর। সহজ ভূত নামাইবার কৌশল। ও দাদু, বুড়ো চোখ চেয়ে নটবরকে দেখে বেজায় মুখে বলে, কি চাই? এই বইখানার দাম কত? এক টাকা। বইতে যা লেখা তাতে কাজ হয়? কে জানে বাপু, আমি তো পরখ করিনি। কাজ না হলে বই ফেরত দেব কিন্তু। না বাপু, ওসব ফেরত টেরত হবে না, নিলে নাও, না নিলে পথ দেখো।
আহা, এত সব বুজরুকি তো হতে পারে। তা হতে পারে। নটবর একখানা টাকা টকাং করে ফেলে বইখানা তুলে নিলে। গেল একখানা টাকা, তা আর কি করা যাবে? বইখানা পকেটে পুরে নটবরের বাড়ি রওনা হলো। না, ভূতে নটবরের বিশ্বাস নেই, সে ভূত টুত মানে না। এই নিয়ে বন্ধু ভজহরির সঙ্গে তার প্রায়ই তর্ক হয়। ভজহরি আবার ঘোরতর ভূতে বিশ্বাসী, প্রায়ই বলে, এখন মানছ না, কিন্তু একদিন ঠেলিয়ে মনে পড়বে। ভূত না মানলেও কৌতূহলকে তো আর ঠেকানো যায় না। আজ বড়ই শীত পড়েছে। তার গ্রাম শামুকখোলা একটু দূরেই। ভারী থলি দুখানা দুহাতে ঝুলিয়ে যথাসাধ্য জোরেই হাঁটছে নটবর। কুয়াশায় পথঘাট আবছা, তবে একটু ঘোলাটে জ্যোৎস্না থাকায় তেমন অসুবিধে হচ্ছে না। রথতলা ছাড়িয়ে আমবাগানের পাশের রাস্তায় সবে পা দিয়েছে, এমন সময় একটা লোক পিছন থেকে তার পাশাপাশি এসে পড়ল। লোকটা বলে উঠল, শামুকখোলা যাচ্ছে নাকি মশাই? হ্যাঁ। ভালো ভালো। তা হাটে আজ কেমন কেনাকাটা হলো? এই টুকিটাকি। মূলো বেগুন সব পেলেন? তা পেলুম। বেশ বেশ। তা আপনি কোন দিকে? এই একটু বিষয় কার্যে এসে পড়েছিলুম এইদিকে। তা আর কি কি কিনলেন? এই ঘর গৃহস্থের টুকিটাকি জিনিস। লোকটা হেসে বলল, আছে কিন্তু। কি আছে? ওই যা বলছিলাম আর কি। আচ্ছা মশাই, আসি, এই ডান হাতেই আমার রাস্তা। নটবর ভালো মন্দ কিছু বুঝতে পারল না। উটকো লোকটাকে যে কোথা থেকে উদয় হলো, কোথায় অস্ত গেল কে জানে। সামনেই বাঁ ধারে কাপালিক দিঘি, চারধারে গাছগাছালি। দিঘির কোল ঘেঁষে রাস্তাটা পেরোনোর সময় হঠাৎ নটবরের মনে হলো সামনের ঘাটে কে যেন চান করছে। এই শীতের রাত্রে ঠান্ডা জলে চান কে করে? ঘাটের কাছে পৌঁছে দেখল চান করে একটা মোটাসোটা লোক উঠে এলো। গামছা নিংড়োতে নিংড়োতে বলল, হাটে গিয়েছিলেন বুঝি? আজ্ঞে হ্যাঁ। তা আপনি শীতের রাত্রে চান করছিলেন যে? চান না করলে কি শরীরটা বড় ম্যাজ ম্যাজ করে। সারাদিনে আমি বার পাঁচেক চান করি কি না। বলেন কি, ঠান্ডা লেগে নিউমোনিয়া হবে যে। লোকটা একটু হেসে বলে, আরে না, নিউমোনিয়া কি আর সকলের হয়? তা হাটে কি কি পেলেন? এই একটু শীতের শাকসবজি। শুধু শাক পাতা? আর এই টুকিটাকি। শুধু টুকিটাকি? এই সামান্য জিনিসপত্রর? লোকটা পা মুছতে মুছতে বলল, তা বলে ভাববেন না যে নেই। কি ভাববো না, এখনও আছে, অনেক আছে। যাই আর একবার ডুব দিয়ে আসি। লোকটা ফের জলে নেমে গেল। হ্যাঁ, আচ্ছা পাগল তো। গায়ের কাছে বা কাছ বরাবর চলে এসেছে নটবর। জটেশ্বরের খালের সাঁকোটা পেরোলেই গায়ের সীমানায় ঢুকে পড়বে। সাঁকোতে পা দিতে নটবর দেখতে পেল সাঁকোর মাঝ বরাবর বাঁশের রেলিংয়ে হাতে ভর রেখে একটা লোক জলের দিকে চেয়ে আছে। নটবর সাঁকোতে উঠতেই মচাত করে শব্দ হওয়ায় লোকটা ফিরে তাকালো। চেনা মানুষ নয়।
নটবরবাবু নাকি? হ্যাঁ। হাট করে ফিরলেন? হ্যাঁ। কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে কী করছেন? মাছ ধরছি। মাছ ধরছেন? মাছ ধরছেন বলে নটবর হাঁ হয়ে গেল। সাঁকোর ওপর থেকে এই রাত্রে মাছ ধরা যায় বলে সে জন্মে শোনেনি। হেসে বলল, কিভাবে ধরছেন? মন্তর দিয়ে নাকি? না না না, ছিপ দিয়ে। দেখবেন? লোকটার হাতে যে ছিপ রয়েছে সেটা এতক্ষণ লক্ষ্য করিনি নটবর, এবার করলো। লোকটা ডান হাতে ছিপটা হঠাৎ করে ছপাত করে ফেলে জলে তুলতে দেখা গেল বড়শিতে বড় বড় মাছ লাফ ঝাঁপ করছে। তাজ্জব ব্যাপার। দেখলেন তো নটবরবাবু? দেখলাম, খুবই বিস্ময়ের ব্যাপার। না না, এ আর বিস্ময়ের কি? তা হাটে যা খুঁজতে গিয়েছিলেন তা পেলেন? তা পেলাম, শীতের শাকসবজি আর কি। হুম, ওসব নয়, আর যা খুঁজতে গিয়েছিলেন? এই টুকিটাকি সব জিনিসপত্র, ঘর গৃহস্থলীর তো আর কত কিছুই লাগে। সে আমি জানি, কিন্তু সেসব ছাড়া আর কিছু না? আর বিশেষ কি? কি যে বলেন নটবরবাবু। যাকে কথাটা হলো ওসব নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো। কী সব নিয়ে, কিসের কথা বলছেন? বলছিলাম কি, দুতরফা নিজের নিজের মতো করে আসছে। কাজ কি বলুন, অন্য তরফের তল্লাশ নিতে যাবার? ওতে অন্য তরফের বড্ড অসুবিধা হয় কি না? দুই তরফা? নটবর হঠাৎ একটু চিন্তিত হয়ে পড়ে। কোন তরফের কথা বলতে চাইছে লোকটা? আচ্ছা আসি নটবরবাবু, বলে লোকটা হনহন করে পাশ কাটিয়ে উল্টো দিকে চলে গেল। তাকে ভেদ করেই গেল যেন, কিন্তু নটবরের গায়ে একটু ছোঁয়া লাগলো না। হঠাৎ নটবরের গা শিউরে উঠল। বাপরে বলে বাজারে থলি ফেলে নটবর প্রাণপণে ছুটতে লাগলো। পড়ি কি মুড়ি অবস্থা। পরের দিন সে ভজহরিকে গিয়ে বইখানা দান করে বললে, আছে রে ভাই আছে। ভজহরি একগাল হেসে বলল, বলেছিলাম কি না? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।